ছেলে মানুষ কাকে বলে জানেন? যে তার নিজের কলেজা ছেঁড়া কষ্টগুলো প্রতিনিয়ত ভাতের লোকমার সাথে গিলে খায়, তাকেই ছেলে মানুষ বলা হয়। একটা ছেলে যখন বড় হয় তখন তার ফ্যামিলিকে গিয়ে বলতে পারে না, আমি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে আছি, আমি অনেক সমস্যার ভিতরে আছি, আমার একটু তোমাদের সাপোর্টের দরকার। ছেলেরা এই কথাগুলো কখনোই তার ফ্যামিলিকে গিয়ে বলতে পারে না। ছেলেরা কখনোই তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে পারে না, because people say the boys don't cry. ছেলেদের মুখে কখনোই কান্না মানায় না। এই কারণে ছেলেরা নিজে কষ্ট পেলেও কাউকে বুঝতে দেয় না। খুব খেয়াল করলে দেখবেন, একটা ছেলে খাবার খাওয়ার আগে যে কখনোই প্লেটটা ধুয়ে খাবার খায়নি, সেই ছেলেটা নিজের সবটা দিয়ে চেষ্টা করে নিজের ফ্যামিলির, নিজের প্রিয় মানুষটার মুখে হাসি ফোটানোর জন্য। অনেক ছেলেই দেশে পরিশ্রম করে, আবার কেউ প্রবাসে। দিন শেষে ছেলেদের মুখে হাসি ফোটানোর জন্য কাউকে পাওয়া যায় না। আমি মনে করি boys are the best actor in the world. এই পৃথিবীতে ছেলেরা হচ্ছে সবচেয়ে বড় অভিনেতা, কারণ ছেলেরা নিজেদের বুকে হাজারো কষ্ট চেপে রেখেও হাসি মুখে প্রতিনিয়ত দিন কাটায়। কারণ সে জানে, আমি যদি একটু ভেঙে পড়ি তাহলে আমার পুরো ফ্যামিলিটা অস্তিত্বহীন হয়ে যাবে।